ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, দুনিয়ার মধ্যে যখন আমি আল্লাহ তোমাকে পাঠাইছি, আমি আল্লাহ তোমাকে একটা হুকুম জারি করে দিচ্ছি। হুকুমটা কি? আল্লাহ তাআলা বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তুমি আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর ইবাদত তুমি করবা, এই জন্য এত সুন্দর করে আমি তোমাকে বানাইছি। আর বান্দা, তুমি দুনিয়াতে আসার পর আমি আল্লাহকে ভুলে গেলা। বান্দা, জেনে রেখো, জেনে রেখো, দুনিয়াতে যেমন তোমার কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমার অস্তিত্ব ঘটাইছি। বান্দা, তোমার কোনো পরিচয় ছিল না, আমি আল্লাহ তোমার পরিচয় সমাজের মধ্যে প্রকাশ করে দিয়েছি। বান্দা, এত সুন্দর করে আমি তোমাকে বানাইছি। বান্দা শুনো, এই সুন্দর নিয়ামত পাওয়ার পরেও যারা আমি আল্লাহ থেকে দূরে সরে গেছ, একটা কথা মনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা এই সৌন্দর্যের বড়াই করে, চেয়ার পাওয়ারের বড়াই করে আজকে বান্দা তুমি আমি আল্লাহ থেকে দূরে সরে গিয়েছ। বান্দা মনে রেখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা যত কিছুই করো না কেন তোমাকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ তাআলা বলে, রে বান্দা শোন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, তারপরেও এত সুন্দর নেয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এত সুন্দর নেয়ামত পাওয়ার পরেও বুঝি তুমি আল্লাহকে চিনবা না, এত নিয়ামত পাওয়ার পরেও বুঝি তুমি আল্লাহর কথা স্মরণ করবা না। আল্লাহ এই জন্যই ডাক দেয়া বলে, এত নিয়ামত আমি আল্লাহ খাওয়ার দা খাওয়ানোর পর বান্দা কিভাবে গুনাহ করো, কিভাবে তুমি গুনাহ করো।
এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে বান্দা, কোন সৌন্দর্য, কোন মোহাব্বত আমি আল্লাহ থেকে তোমাদেরকে দূরে সরিয়ে নিয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তোমাকে বড় সুন্দর করে তৈরি করেছি, আমি আল্লাহ তোমাকে বড় মোহাব্বত করে বানাইছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। বান্দারে, তোরে আমি আল্লাহ বড় মোহাব্বত করে বানিয়েছি।